আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এই কামনা করে আজকে নতুন ভিডিওটি আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে খুবই খুবই রেয়ার একটা বিষয়। সেটা হচ্ছে দূর থেকে যে কোনো নারীকে আপনি কীভাবে বশীভূত করবেন, নিজের আয়ত্তে আনবেন। এই বশীভূত করলে ওই মেয়ে আপনার কথা মতো উঠবে বসবে, আপনি যা বলবেন ওই মেয়ে তাই শুনতে বাধ্য থাকবে। আপনি যদি মনে করেন তাকে বিছানায় নিয়ে এসে সহবাস বা মিলন করবেন, তাও সেটা ব্যবহার করতে পারবেন। আবার যদি ভালো কাজ ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি তাকে বিয়ে শাদী করতে পারবেন। আপনি যদি বলেন রাত 12টায় এই মুহূর্তে এখানে চলে আয়, ওই মেয়ে ছুটে চলে আসতে বাধ্য। ওই মেয়ে নিজে থেকে আপনার সাথে যোগাযোগ করবে, আপনাকে কোনো রকম তার সাথে কোনো কিচ্ছু করতে হবে না। এটা ছোট্ট একটি মন্ত্র যা সবাই পারবেন। এই মন্ত্রটি আপনি যদি ফোনে কথা বলতে বলতে আপনি মোবাইলের মাধ্যমে কথা বললে ওই মেয়েকে কল দিয়ে যদি আপনি মন্ত্রটি একবার পাঠ করতে পারেন, সেক্ষেত্রে আপনার সম্পূর্ণ বশীভূত হয়ে যাবে, সম্পূর্ণ বশীভূত হয়ে যাবে। তো কিভাবে কাজ করবেন না করবেন এ টু জেড সব কিছু বুঝিয়ে দেবো, শিখিয়ে দেবো। ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন অবশ্যই। আর এগুলো মনে করেন তন্ত্রমন্ত্র জগতের যে বিষয়গুলো রয়েছে, একটু ছোটোখাটো ভুল করলে কিন্তু কাজ হয় না। আর এটা খুব সহজ একটি নকশা, নকশা বলছি আল্লাহ, সহজ একটি মন্ত্র। এই সহজ মন্ত্রের মাধ্যমে আপনি খুব সহজেই যে কোনো নারীকে আপনি বশীভূত করতে পারেন। অনেকে বলেন যে মেয়ে যদি বয়স্ক হয় সেক্ষেত্রে হবে কি না। আমি একটা কথা বলি, মেয়ে যদি 60 বছরের মধ্যে হয়ে থাকে তাহলে তাকে বশীভূত করতে পারবেন। 60 বছরের ঊর্ধ্বে, অর্থাৎ 60 বছরের ঊর্ধ্বে যে কোনো কাউকে বশীভূত করা যায় না। আপনি 60 বছরের নিচে যে কোনো নারীকে বশীভূত করে আপনার ইচ্ছা পূরণ করতে পারবেন, আপনার নিজের আকাঙ্ক্ষা পূরণ করতে পারবেন। আর যদি সে বিবাহিত হয় সমস্যা নাই, অবিবাহিত হলেও সমস্যা নাই, সে যদি দেশের বাইরে থাকে সেটাও কোনো সমস্যা নয়। আপনার আশেপাশে যে কোনোই হোক না কেন আপনি যে কাউকে বশীভূত করতে পারেন। আপনার পরিচিত অপরিচিত যে কাউকেই আপনি বশীভূত করতে পারবেন এই ছোট্ট একটি মন্ত্রের মাধ্যমে। তো বন্ধুগণ, আমার চ্যানেলে নতুন এসে থাকলে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন। এতে করে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। তো যাই হোক, মূল ভিডিওতে আসি। তো এই মন্ত্রটা হচ্ছে খুব ছোট্ট একটি মন্ত্র। আপনাকে সর্বপ্রথম আপনাকে নিজেকে পাক পবিত্র থাকতে হবে। আপনি নিজে পাক পবিত্র থাকবেন এবং যে মহিলাকে বশীভূত করতে চান তার নম্বর সংগ্রহ করবেন, মোবাইল নম্বর, তার মোবাইল নম্বরটা সংগ্রহ করবেন। সংগ্রহ করার পর আপনাকে এই মন্ত্রটি পাঠ করতে হবে। কাইতু কাইতু সোয়াহান, কাইতু কাইতু সোয়াহান। আমি স্পষ্টভাবে আপনাকে বলে দিলাম, কাইতু কাইতু সোয়াহান। আশা করি বুঝতে পেরেছেন। এটা আপনি লিখে নেবেন মন্ত্রটি। লিখে নিয়ে সর্বপ্রথম যে মহিলাকে বশীভূত করবেন সেই মহিলার নম্বরটা আগে কোনো এক খাতায় লিখে নেবেন। লিখে নেওয়ার পর কাইতু কাইতু সোয়াহান, কাইতু কাইতু সোয়াহান এভাবে 10 বার মন্ত্রটি পাঠ করবেন। 10 বার মন্ত্রটি পাঠ করে যে খাতায় যে নম্বরটা লিখেছেন মহিলার, ওই নম্বরের ওপর ফু দিবেন। 10 বার আগে মন্ত্রটি পাঠ করে নেবেন। 10 বার পাঠ করার পর নম্বরের উপর ফু দিবেন। ফু দেওয়ার পর ওই নম্বরে কল দিবেন। কল দিয়ে যখনই ওই মেয়েটা রিসিভ করবে, হ্যালো বলবে, তখনই আপনি বলবেন আমার নাম হচ্ছে, মানে আপনার যে নামটা, আপনি নামটা ওখানে বলবেন যে আমার নাম, আপনার নাম যদি আসিফ হয় কথার কথা, তাহলে মেয়েটা কল দিয়ে বলবেন আমার নাম আসিফ, এবং তখন আপনি কাইতু কাইতু সোয়াহান এই কথাটা বলবেন, এই মন্ত্রটি বলবেন, বলে নম্বরতে কল কেটে দিবেন। আশা করি বুঝতে পারছেন, কলটা কেটে দিবেন। আগে আপনার পরিচয় নামটা দিতে হবে, বলতে হবে আমার নাম আসিফ এবং কাইতু কাইতু সোয়াহান, এইটুকু বলবেন। বলার পর ফোনটা কেটে দেবেন। কেটে দেওয়ার পর আপনাকে আর কিছু করতে হবে না, আপনার কাজ শেষ। তো এইভাবে মূলত এই বশীকরণটা কাজ করে থাকে। প্রথমে আপনি নম্বরটা খাতায় লিখে নেবেন, নেওয়ার পর 10 বার কাইতু কাইতু সোয়াহান এভাবে পড়বেন 10 বার। 10 বার পড়ে আপনি নকশার ওই নম্বরের উপর ফু দিবেন। ফু দেওয়ার পর ওই নম্বরে কল দিবেন। কল দিয়ে আপনার নিজের নামটা প্রথমে বলবেন ওই মেয়েটাকে যে আমার নাম অমুক, কাইতু কাইতু সোয়াহান, এটুকু করলেই আপনার কাজ শেষ। আর আপনার যদি নামটা না বলেন, শুধু মন্ত্র বলেন, সেক্ষেত্রে বশীভূত হবে না। কারণ আপনার নাম না বললে আপনার বশীভূত হবে কিভাবে? আপনার নামের উপর বশীভূত হবে। নামটা যখনই শুনবে এবং মন্ত্রটি বলবেন, তখন ওই মন্ত্রের আপনার পাওয়ার এসে আপনার নামের উপর বশীভূত হবে এবং আপনার সাথে যোগাযোগ করবে। আপনি সে মানে ওই নম্বরে ফোন দিয়ে কথা বলবে, যোগাযোগ করবে। তো এটা খুব সহজ একটি পদ্ধতি এবং সহজ, এটা খুব পুরাতন একটি মন্ত্র। এটা হাজার হাজার মানুষ সফলতা অর্জন করেছে বিধায় আপনাকে দিয়ে দিলাম। আর কাইতু কাইতু সোয়াহান, এটা আপনার পান পড়ার মাধ্যমে বশীভূত করা যায় এই মন্ত্রটা দিয়ে। এটাও কিন্তু পান পড়া দিয়েও বশীভূত করা যায়। মানে সুপারির উপর আপনি যদি কাইতু কাইতু সোয়াহান বলে এক পান ও সুপারির উপর ফু দেন, দিয়ে ওই পানটা যদি কোনো ব্যক্তিকে খাওয়ান, কোনো মহিলাকে যদি খাওয়ান, তাহলে ওই মহিলা আপনার বশীভূত হয়ে যাবে। তাহলে আপনি একটা ভিডিওর মাধ্যমে দুইভাবে বশীকরণ করা শিখে গেলেন। তো আশা করি বুঝতে পেরেছেন, না বোঝার কিছু না, আমি ক্লিয়ারলি সব কিছু বুঝিয়ে দিয়েছি। তো এভাবে করে বশীভূত করবেন, ইনশাল্লাহ কাজ হবে। আর যারা অনুমতি নেবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টে নাম লিখবেন, অনুমতি দিয়ে দিব। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নম্বর ইমো অথবা হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করবেন, সমস্যার সমাধান করে দেবো ইনশাল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। আর এই কাজটি আপনি যে কোনো দিনই করতে পারবেন, সমস্যা নাই।